নমস্কার। আজকের আলোচনাটা একটা বিশেষ টুল নিয়ে, কম্প্রিহেনসিভ মেটা অ্যানালিসিস, বা আমরা সংক্ষেপে বলি সিএমএ সফটওয়্যার। আমাদের কাছে ডক্টর Chinmoy Pal এর একটা চমৎকার পর্যালোচনা আছে এই বিষয়ে। তো আজকের লক্ষ্যটা হলো এই সফটওয়্যারটা কেন এত গুরুত্বপূর্ণ, কেন গবেষকরা এটা এত ব্যবহার করেন, সেটা একটু সহজ করে বোঝা। ভাবুন তো, মানে এত এত আলাদা গবেষণার ফলাফল, সেখান থেকে একটা নির্ভরযোগ্য সিদ্ধান্তে আসা বেশ কঠিন কাজ, তাই না? এখানে কিন্তু সিএমএ দারুণ সাহায্য করে।
একদম ঠিক বলেছেন। মেটা বিশ্লেষণ মানেই তো হলো অনেকগুলো স্টাডির ডেটা একসাথে করে, মানে পরিসংখ্যানের সাহায্যে একটা সমগ্র চিত্র তৈরি করা।
আর এই সিএমএ সফটওয়্যারটা, এটা বায়োস্ট্যাট ইঙ্কের তৈরি, এই কঠিন কাজটাকেই আসলে অনেক সহজ করে দিয়েছে।
ও আচ্ছা।
সবচেয়ে বড় সুবিধা হলো এটা ব্যবহার করতে মানে কোনো বিশেষ প্রোগ্রামিং জ্ঞান লাগে না।
সত্যি?
হ্যাঁ, এর ইন্টারফেসটা খুবই সহজ, যাকে বলে ইউজার ফ্রেন্ডলি। আর এটা ফিক্সড ইফেক্ট, র্যান্ডম ইফেক্ট এই দুরকম মডেলই সাপোর্ট করে। তার মানে বিভিন্ন ধরনের স্টাডি থেকে ডেটা পেলেও এটা সামলাতে পারবে।
হ্যাঁ, একদম। এটাই এর একটা বড় শক্তি।
আচ্ছা, এই ডেটা হ্যান্ডলিং নিয়ে যদি আরেকটু বলেন, মানে ঠিক কি কি ধরনের ডেটা নিয়ে এরা কাজ করতে পারে?
দেখুন, প্রায় সব ধরনের ডেটা, মানে ধরুন আপনার কাছে মিন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আছে, বা ধরুন অডস রেশিও, কোরিলেশন, মানে কন্টিনিউয়াস ডেটা, বাইনারি ডেটা, এই সবই ইনপুট দেওয়া যায়।
হুম হুম
এমনকি সার্ভাইভাল ডেটাও বিশ্লেষণ করা যায়।
বাহ, তার মানে ডেটা ফরম্যাট নিয়ে খুব একটা ভাবতে হচ্ছে না।
না, অনেকটা ফ্লেক্সিবল।
আচ্ছা, আর কোনো ফিচারগুলো এটাকে গবেষকদের কাছে এত পছন্দের করে তুলেছে?
একটা বড় সুবিধা হলো এটা নিজে থেকেই ইফেক্ট সাইজ ক্যালকুলেট করে দেয়।
এফেক্ট সাইজ, মানে প্রভাবটা কতটা শক্তিশালী সেটার পরিমাপ।
হুম ঠিক তাই। মানে একটা চিকিৎসার প্রভাব বা দুটো গ্রুপের মধ্যে পার্থক্য ঠিক কতটা, সেটা। আর সিএমএ এটা বের করে বিভিন্ন ইউনিটও দেখাতে পারে। আর দারুণ সব গ্রাফ তৈরি করা যায়, যেমন ধরুন ফরেস্ট প্লট, ফানেল প্লট।
যেগুলো সরাসরি রিসার্চ পেপারে ব্যবহার করা যায়।
হ্যাঁ, একদম। পাবলিকেশন কোয়ালিটির গ্রাফ। আর একটা খুবই গুরুত্বপূর্ণ ফিচার হল পাবলিকেশন বায়াস খুঁজে বের করার ক্ষমতা।
পাবলিকেশন বায়াস, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন? এটা ঠিক কি, আর সিএমএ কিভাবে এটা ধরতে সাহায্য করে?
আচ্ছা, পাবলিকেশন বায়াস মানে হল, ধরুন যেসব গবেষণার ফলাফল বেশ আকর্ষণীয়, মানে পজিটিভ রেজাল্ট বা স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট রেজাল্ট, সেগুলোই বেশি পাবলিশ হয়। নেগেটিভ বা নাল রেজাল্টগুলো অনেক সময় ফাইল বন্দি হয়ে থাকে।
ও আচ্ছা, এর ফলে তো পুরো ছবিটা ঠিক বোঝা যায় না।
ঠিক তাই। সামগ্রিক চিত্রটা বায়াসড হয়ে যায়। সিএমএ এখানে সাহায্য করে। কিছু স্ট্যাটিস্টিক্যাল টেস্ট আছে, যেমন অ্যাগারার টেস্ট বা ফানেল প্লট দেখেও অনেকটা বোঝা যায়।
মানে গ্রাফ বা টেস্ট রেজাল্ট দেখে বোঝা সম্ভব যে ছোট ছোট স্টাডিগুলোর রেজাল্ট একদিকে বেশি ঝুঁকে আছে কিনা।
হ্যাঁ, অনেকটা সেরকমই।
এটা ধরতে পারাটা কিন্তু রিসার্চের বিশ্বাসযোগ্যতার জন্য বিরাট ব্যাপার।
হুম, বুঝলাম।
এছাড়াও ধরুন আপনি দেখতে যান নির্দিষ্ট কিছু সাবগ্রুপে, যেমন বয়স বা লিঙ্গভেদে ফলাফল আলাদা কিনা, সেটার জন্য সাবগ্রুপ অ্যানালিসিস করা যায়। আবার কেন স্টাডিগুলোর ফলাফলে এত ভিন্নতা, সেটার কারণ খুঁজতে মেটা রিগ্রেশনও করা সম্ভব।
বাহ, ফিচারগুলো তো বেশ কাজের। আচ্ছা, এই সফটওয়্যারটার ব্যবহার বাস্তবে কোন ফিল্ডে সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি ব্যবহার হয় চিকিৎসা গবেষণায়, মানে ক্লিনিক্যাল ট্রায়ালের রেজাল্ট একত্রিত করতে।
আচ্ছা।
তবে এখানেই শেষ নয়। শিক্ষার কার্যকারিতা যাচাই, সাইকোলজিক্যাল রিসার্চ, জনস্বাস্থ্য, এমনকি সোশ্যাল সায়েন্স, পলিসি মেকিংয়ের গবেষণাতেও এর ব্যবহার অনেক।
তার মানে যেখানেই অনেকগুলো স্টাডি থেকে একটা সিদ্ধান্তে আসতে হয়, সেখানেই এটা কাজে লাগে।
একদম।
আচ্ছা, এবার একটু অন্য টুলের সাথে তুলনা করা যাক। যেমন ধরুন আর বা রিভম্যান। এগুলোর থেকে সিএমএ কতটা আলাদা? সুবিধা বা অসুবিধা কি কি?
দেখুন, সবচেয়ে বড় তফাত হল ব্যবহার করার সহজবোধ্যতা। সিএমএতে ক্লিক করে করে কাজ করা যায়, গ্রাফিক্যাল ইন্টারফেস।
জিইউআই ভিত্তিক যাকে বলে।
হ্যাঁ। অন্যদিকে আর এ মেটা অ্যানালাইসিস করতে গেলে আপনাকে কোডিং জানতে হবে, আর এর প্যাকেজ যেমন মেটা বা মেটাফোর ব্যবহার করতে হয়।
যেটা সবার জন্য সহজ নয়।
ঠিক। তবে আর কিন্তু কাস্টমাইজেশনের দিক থেকে অনেক বেশি ফ্লেক্সিবল। খুব জটিল বা নতুন কোনো মডেল করতে হলে আর ভালো, কিন্তু তার জন্য আবার পরিসংখ্যান আর কোডিং দুটোতেই ভালো দখল থাকা দরকার। সিএমএ সেখানে স্ট্যান্ডার্ড অ্যানালাইসিসগুলো খুব সহজে আর নির্ভরযোগ্যভাবে করতে দেয়। বেশিরভাগ কাজের জন্য এটাই যথেষ্ট।
হুম, আর অসুবিধা?
অসুবিধা হল সিএমএ একটা কমার্শিয়াল সফটওয়্যার, মানে এটা কিনতে হয়। আর বা রেভম্যান কিন্তু ফ্রি।
ও আচ্ছা।
আর একটা ব্যাপার হল, সিএমএ মূলত উইন্ডোজের জন্য তৈরি, যদিও অন্য সিস্টেমে চালানোর উপায় আছে, কিন্তু সেটা একটু জটিল।
বুঝলাম। তাহলে মোটের ওপর যাদের কোডিংয়ের অভিজ্ঞতা কম বা যারা দ্রুত স্ট্যান্ডার্ড কিন্তু নির্ভরযোগ্য মেটা অ্যানালিসিস করতে চান, তাদের জন্য সিএমএ একটা দারুণ অপশন।
হ্যাঁ, তা বলাই যায়।
অনেকগুলো গবেষণার ফলাফলকে একসাথে এনে একটা শক্ত প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্তে পৌঁছাতে এটা বিরাট সাহায্য করে।
একদম। এর কিছু সীমাবদ্ধতা তো আছেই, যেমন দাম বা শুধু উইন্ডোজে ভালো চলা। কিন্তু এর নির্ভরযোগ্যতা, ডেটা হ্যান্ডলিংয়ের ক্ষমতা আর সহজে ব্যবহারযোগ্য আউটপুটগুলো, মানে গ্রাফ বা টেবল, এগুলো গবেষকদের কাছে একে অপরিহার্য করে তুলেছে।
বিশেষ করে যারা ধরুন ক্লিনিক্যাল রিসার্চ বা সোশ্যাল সায়েন্সে কাজ করেন।
ঠিক, তাদের জন্য এটা খুবই কাজের একটা টুল।
দারুণ আলোচনা হলো, অনেক কিছু পরিষ্কার হলো সিএমএ নিয়ে। আচ্ছা, সবশেষে একটা জিনিস নিয়ে একটু ভাবি।
আমরা তো দেখছি ডেটা অ্যানালাইসিসে মেশিন লার্নিংয়ের ভূমিকা বাড়ছে।
হুম।
তো ভবিষ্যতে কি এমন হতে পারে যে মেশিন লার্নিং এই মেটা বিশ্লেষণের জন্য স্টাডি খুঁজে বের করা বা ডেটা এক্সট্র্যাক্ট করার মতো কাজগুলো আরও সহজে, আরও নির্ভুলভাবে করে দেবে? আর সিএমএর মতো টুলগুলোর সাথে এই এআই বা মেশিন লার্নিংয়ের ইন্টিগ্রেশনটা কেমন হতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং একটা দিক। ভবিষ্যতে হয়তো এই দিকে অনেক ডেভেলপমেন্ট আমরা দেখব। এটা নিয়ে অবশ্যই আরও ভাবা যেতে পারে।